আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব সেটা হচ্ছে, ধরে নেন আপনাকে কেউ ছেড়ে চলে গেছে, আগে আপনার সাথে সম্পর্ক ছিল, সে আপনাকে মহাব্বত করে না, অন্যজনকে মহাব্বত করে। আমি যে কাজটা আপনার কাছে দেব, সেই যে তাবিজটা আপনাকে দেব, এটা চাইলে আল্লাহ পাকের রহম দয়া করম ইনশাআল্লাহ তাআলা এই কাজ ফেল হবে না। আপনাকে কি করতে হবে? এক নম্বর, এই যে আমলটা, এই যে তাবিজটা আপনাকে দিচ্ছি সেটা কোথায়? তাদবিরাতে আকসির 129 পেজ, তাদবিরাতে আকসির 129 পেজের একদম নিচের তাবিজ। এই তাবিজটা আপনি কি করবেন? গোলাপ পানি এবং জাফরান দ্বারা লিখবেন। ভালো করে খেয়াল করেন, এই তাবিজটা গোলাপ পানি এবং জাফরান দ্বারা লিখবেন। কি করে লিখবেন? জাফরান কি করে কালি তৈরি করবেন? কিছুটা গোলাপ পানি নেবেন আর দোকান থেকে জাফরান কিনে নিয়ে আসবেন। জাফরানটা ওর মধ্যে দেবেন, দেখবেন লাল রং হয়ে গেছে, সেই জাফরান কালি দ্বারা লিখবেন। এই তাবিজটি লেখার পর নিচেই লিখবেন, আমি যেভাবে স্ক্রিনে দিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই লিখবেন আপনার নাম। যে আপনাকে ছেড়ে চলে গেছে তার নামটা আগে দেন, তারপরে আপনার নামটা দেন। আমি স্ক্রিনে যেভাবে দিয়ে দিচ্ছি সেইভাবেই ঠিক লিখবেন তার তাবিজটার নিচে। লেখার পরে তাবিজটা আপনাকে দিচ্ছি, এই তাবিজটার নিচে আপনি নামটা লেখেন। নামটা লেখার পরে একটা মাদুলি নেন, একটা মাদুলির ভেতরে ভরেন মাদুলিটা। ওই তাবিজটা একটা মাদুলির ভেতরে ভরেন। ভরার পরে কি করবেন? ভালো করে মোম দিয়ে আটকানোটাকে। এবার আপনি যাকে মহাব্বতে দিওয়ানা করতে চাইছেন সেই মানুষটি যেখান দিয়ে চলাফেরা করে, আপনি কি করবেন? সে রাস্তায় যেখান দিয়ে চলাফেরা করে সেই জায়গায় আপনি ওটা পুঁতে দেন, কিছুটা গর্ত করে পুঁতে দেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে কিছুদিনের মধ্যেই, আল্লাহ পাক চাইলে আপনার কাজ করতে লেট হবে, কিন্তু রেজাল্ট আসতে দেরি হবে না। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের ইশারা, আল্লাহ পাকের ইচ্ছায় সেই কাজটা আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ হবে। কত কিছুদিন আগে আমার একটা চেম্বারে একটা লোক এসেছিল, এসে বলছে, হুজুর আমি অনেক জায়গায় গিয়েছি, আমার কিছু হয়নি, আমার কবিরাজদের ওপরে বিশ্বাস আমার চলে গেছে।
তা আমি সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমাকে বললাম যে ভাই, আমার কাছে এসেছো, আমার কাছে হবে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আল্লাহ, আমি এইটুকুনি বিশ্বাস দেব যে আল্লাহ পাক চাইলে হবে ইনশাআল্লাহ। কিছুদিনের মধ্যে আল্লাহ পাক ইশারায় ইনশাআল্লাহ কাজ হবে। আর কোনো বিষয় জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। আমাদের চেম্বার হারোয়া, উত্তর 24 পরগনা, হারোয়া রোড স্টেশন, যেখানে হামাদামা বলে, ওই স্টেশনে এসে রেলগেটে আসবেন। রেলগেটে আসার ওখানে ফোন করবেন, আমার লোক গিয়ে আপনাদের নিয়ে আসবে। এটা করেন, দেখেন আল্লাহ পাকের ইশারা, আল্লাহ পাকের রহম ইনশাআল্লাহ তাআলা। আপনার কাজ করতে এটা হবে, কিন্তু কাজের রেজাল্ট আসতে দেরি হবে না। আপনি নিজে কাজটা করে দেখেন হয় কিনা, আল্লাহ পাকের দয়া হয় কিনা, আল্লাহ পাকের রহম হয় কিনা। কাজগুলো করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রুজি খাবেন, ইনশাআল্লাহ আপনার কাজ হবেই হবে। আর যারা করবেন আমার অন্তর থেকে জায়েজ পথে আপনি কাজ করেন, আমার থেকে অনুমতি রইল। যদি না জায়েজ কাজে করেন, আমার থেকে অনুমতি থাকবে না। যদি জায়েজ পন্থীতে করেন, আমি সবাইকে আমার অনুমতি দিলাম, আর যদি না জায়েজ করেন, আমার অনুমতি নেই।